ওই দাদা, ওই যে মুখটা কন্ট্রাক্ট বসে ওই লোকটার বাড়ি কোনটা রে? এটা বাড়ি হয়? ইয়েস, বাইরে আসলো না এটা।
কখন রে আসিবি রে?
দাদা
হ্যাঁ
আচ্ছু
আছি না, মুই জানু তুই আসিব, মোক কথা দিছিস।
কথা দিছু বিদা তো আসিনু দাদা, আসিবা তো আসিনু।
না ঠিকই কাম কইছিস। হ্যাঁ
বাড়িতে আরো তিন কাণ্ড
হ্যাঁ, আর আবার কি তিন কাণ্ড?
তোরিয়া খুবই মাই
হ্যাঁ হ্যাঁ, সমানে মার দিছে
দেখা গেলা দাগ গেলা আছে।
এমন না হাম। আরে তুই মাইয়া কামাই খাতি, ওক মনে করে সাজাই গুজাই দিব কাম বাড়ি যা, তা না করে মাইয়া মার দিছিস রে। দুঃখ করেন না, দুঃখ করেন না,
দুঃখ তো মনে নাই, নাহলে আরেকটা আগে আসিনুই, এলা 11টা বাজছে নিব না নাই।
না দুঃখ করেন না। আরে না আগে নাই এসেন ভালো কইছে।
কেন কেন দাদা?
হ্যাঁ এমন একটা হোটেল গিরো যাই চলো, আর দাম কত কম, কম দাম কত আর জুলুম কত।
হ্যাঁ, ওর দাম কম কয়েছে। ওই সবে যদি মুই আসিনুই গৃহস্থ কেমন দাম কম কহে
হ্যাঁ দেখলেন আসলে কামটা হলো গেলা গন্ডগোল লাগছে।
তাহলে খা দাদা আনো নাই।
ও আনিছেন না, ঠিক আছে, তোমরা খাবেন নাকি রে? হ্যাঁ হ্যাঁ, ওইটাও ঠিক দাদা, মোর কাম করা ভোগ
উপরাটা তুই না, নাহলে উপরাটা তুই না, নিচেটা মুই খাই।
উপরাটা মুই নিম আচ্ছা এটা থক।
হ্যাঁ দাদা,
হ্যাঁ
কেন করে হাতত নেছি বসি খা বেশ করে।
ওইটাও ঠিক, অন্তত খাবারটা তো শান্তি মতন খাওয়া হবে।
দাদা কি দেখেছিস তে?
হ্যাঁ দেখাচ্ছু দেখাচ্ছু, মানে এঙ্গাবে গরম পড়ছে, মানে নানা আছে নানা ভাল লাগ
ওই জন্য তো কয়েছি দাদা, কেন দেরিটা হল জানিস?
কেন?
ও দাদা নিতু আহাদাম দিয়া গরমে গরমে খা তুই কই মাছের ঝোল দিয়া। দাদা কি রে, কোনো সমস্যা হয়েছে তরকারি খানার?
হ্যাঁ না না ঠিক আছে, মুই দেখাচ্ছু নার জুয়া দেখাচ্ছু কোন মা দিলা হে? এই ছোট ছোট কাটা রে।
না, ওই জন্যই তো কয়েছি দাদা। ও দাদা নিচু হাদাম দিয়া গরমে গরমে খাতি কই মাছের ঝোল
না ঠিক আছে এই যে তরকারি খান পাক করে আনিছি,
দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লবণ হলুদ মরিচ মশলা একবারে ইয়ে করে,
ও ঠিক আছে,
কোনো উনিশ বিশ নাই।
তুমি বিষয় নাই।
না
আসলে আমি খায় আসু নাই তো, আমি কেমন দেবেন হয়েছে ওই জন্য কত।
হ্যাঁ না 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 ভালো হয়েছে, একবারে মনটা শান্তি হয়।
তো দাদা যা হাতটা ধুয়ে আসেন,
হ্যাঁ না হাত ধুবে নাও, হাত ধুবে নাও, হাত ধুলে এলাই ওইখান পালাবে, মানে যেখান শিরান নাকি আছে এলাই পালাবে।
হাতটা ধুয়ে আয়। কেন কেন? হ্যাঁ,
অতএব আমি চাটিমা থাকিম
ও তাহলে হাত ধুবে না,
না, হাত ধুবে না।
ওইটা চিন্তা করছো দাদা।
এইরকম খাওয়া না হলে হয়, মনের মতন খাওয়া বাংলা আছে অনেকদিন পর। আর মোর বাড়ি ওইটা আন্দাজা তোকারি খাওয়া মানে খাওয়া না মানে না,
দাদা কিছু কয়েছি?
তুই একবারে একতারা গেলে শান্তি, একতারা একবারে শান্তি, মন শান্তি ওই সংছনি ভাত খায়া একবারে শান্তি হল।
হ্যাঁ, কিরকম দাদা? শান্তি হল?
হ্যাঁ আর একটা কথা কইবা দাদু,
কয়েক কেন দেরি করেছি
আলাদা কিছু মনে করেন না কি
না কি মনে করি?
কই চল যাই ধরলো বুড়ি দুয়ার ধই খানা
হ্যাঁ, কেন কেন
কয় তো মনে কিছু করেন না কি মালা বদল করিয়া তো
না কেনাতে? হ্যাঁ,
এই বাবু
সেটাই কয়েছি না মিথ্যা ফের,
মন থাকুন কথাটা কইনি, মন থাকুন
কারণ তো আজকালকার পুরুষের বিশ্বাস নাই।
অন্তত মুখ বিশ্বাস করিয়া একবার দেখা
বিশ্বাস হচ্ছে কেন না, যেহেতু তোর মাইয়া নাই,
নাই নাই ওই কথাটা গেল কোহেন না,
এই জন্য বিশ্বাস হচ্ছে।
কারণ এরকম শান্তির খাওয়া মন মুখ চড়ে নাই। মন শান্তি হল সংছনি তোর রান্দা ভাত খায়া তোকে ধরলো বুড়ি দুয়ার ধই খারা মালা বদল করিয়া তো বিহা। এই যে প্রস্তাবটা দিন ওইটা।
মুই রাজি, মুই রাজি, কারণ মার দিও তো ফেসবুকে থেকে লাভ আছে।
হ্যাঁ রাজি না?
আর বিয়ার পরে তো মার দিব নাকি?
জীবন দিব না, জীবন মুই হইলাম মাইয়া। এই যেমন আগলে নিয়ে আসলো, আমি খুব আদরে থুসুনু, কিন্তু কি ভগবানের লীলা হালা অং মারিয়ে নিয়ে যায়।
হ্যাঁ
আরেকটা কথা আছে দাদা, কিছু পাবা গেলে বলে কিছু দিবার লাগে। এই যে
হ্যাঁ, কি না
এই যে তোর তানে আনিছু।
মোরতা নেই খান
হ্যাঁ তোর তানে।
দাদা,
হ্যাঁ
শাড়ি খান নতুন না সেকেন্ড হ্যান্ড?
এটা পেপার আছে, আন্দাজটা ঠিকই কইছি।
কেমন?
শাড়ি খান সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড অরিজিনাল।
হ্যাঁ
খালি শাড়ি খান নিনু, খালি ওই তোর আগলে নিটা একদিন ব্যবহার করছে, তারপরে তো মই।
হ্যাঁ, আচ্ছা, ও তোর আগলা বেশ শাড়ি খান।
হ্যাঁ একদিন ব্যবহার করছে, একদিন একদিন।
হ্যাঁ ঠিকই আছে,
ওই তাহলে চিন্তা করছো কোনটা ওইখান দেখিয়ে থাকে না সানদিন তোকে দাও।
চিন্তা কর না, বেগর নে, ঠিকই আছে। মুই পিন্দি এখান পিন্দি পিন্দি। হ্যাঁ,
হ্যাঁ
এখান না দিয়া যদি 500 টাকায় দিল দাদা,
না না ভোগ বিয়া খানো টাকার তো দরকার, দরকার হলে আরো জমি ফেরত দিম মুই। চলো
মুই তো আজি মুই তো কইম যে নিগা।
দেরি কিসে আইসো।